সালামু আলাইকুম এভরিওয়ান। হঠাৎ করে লুলু মার্কেটে আসলাম, এসে এই মাছগুলা দেখে আসলে এটা কিনা
ভালো লাগলো।
60 টাকা কেজি। হ্যাঁ, কিন্তু একটা জিনিস কি, এই মাছগুলো যে বড়শি দিয়ে ধরছে দেখেন, বড়শিটা কিভাবে ঠোঁটের মধ্যে লাগিয়ে আছে। বড়শি দিয়া মাছ কিভাবে ধরছে ওই জান। এই মাছটাও বড়শি দিয়ে ধরা, এই মাছটাও বড়শি দিয়ে ধরা। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
60 টাকা কিলো।
নিবি? বাহারি মাছের রকম, মাছের অভাব নেই। এই হলো লাল কোরাল, লাল কোরাল 26 টাকা কিলো। মাশাআল্লাহ। Salmon, big fish salmon 35 টাকা কিলো, প্রায় 36 টাকার মতন। অক্টোপাস, এই সান কত বড় অক্টোপাস, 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 কত বড় অক্টোপাস, 37 টাকা কিলো অক্টোপাস।
দেখেন এটা কি মাছ, এটা আমরা চিনবেন নিকে? এই এটা লুটটা মাছ, রুই মাছ নাই নাকি?
আরে না, এগুলো সাগরের মাছ, লুট্টা মাছ না, সাগরের মাছ, সাগরের রূপচাঁদা।
সাগর মাছ।
এই যে কারকা, এই যে কারকা, সাগরের কারকা 10 টাকা কিলো, সাগরের কারকা 10 টাকা কিলো। এই হলো বাইং বাউস, বাইং বাউস মাছ।
তোমার টাকা।
এই হলো কাইক্কা মাছ, বাংলাদেশের কাইক্কা মাছ।
ধরলে ধরবে না।
ছোট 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 ইয়া মাছ। এই মাছগুলোর কি মাছ কয়? অক্টোপাস, ছোট অক্টোপাস, সাগরে ছোট অক্টোপাস। এই মাছটা হলো ছোট অক্টোপাস। মুরব্বি, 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 দুদিন পরে বাজ যাবেন মুরব্বি।